হাদিস শরীফে আসছে আল্লাহর হাবিব আহলে বায়েতকে, আহলে বায়েতকে রসুলের আওলাদদেরকে, আহলে বায়েতকে আল্লাহ রসুল বলছেন নূহ আলাইহিস সালাতু সালামের কিস্তির মতো। সেদিন নূহ আলাইহিস সালামের কিস্তির উপরে যারা উঠেছিল তারা বেঁচে ছিল। নূহ আলাইহিস সালামের কিস্তির ভিতরে যারা উঠে নাই তারা বাঁচে নাই। আজকের পৃথিবীর জমিনে যারা আহলে বাইতকে মহাব্বত করবেন, ভালোবাসবেন, সেটা নূহ আলাইহিস সালামের কিস্তির মতো, তাইলে ওই ব্যক্তিরাই নাজাত পাবেন। নূহ আলাইহিস সালামের কিস্তির সাথে তুলনা করছেন আহলে বাইতকে। বাইরে আমার গত জুমাতে আমি সংক্ষিপ্ত আকারে কারবালার জমিনের একটু ঘটনা বলছিলাম। আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু আহলে বাইতকে ইমাম হাসান হুসাইন খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মহাব্বত করতেন কিনা, আলীকে মহাব্বত করতেন কিনা, যারা সব কারবালার জমিনে চলে গেছিল সব, শুধু জয়নাল আবেদিন তিনি বেঁচে ছিলেন। হযরত আলী আকবর, আলী আসগর ছয় মাসের শিশু ছিলেন, আলী আকবর ছিলেন, তিনিও তিনিও শাহাদাত বরণ করলেন। জয়নাল আবেদিন তিনি ছিলেন অসুস্থ, তিনি বলেছিলেন বাবা একে একে সবাই তো শহীদ হচ্ছে, আমি বেঁচে থেকে লাভ কি, আমি যাব। নবীজি বলছিলেন জয়নাল তুমি যাইও না, তুমি যদি শাহাদাত বরণ করো, তুমি যদি মৃত্যুবরণ করো, তাহলে আমার বংশ থাকবে না, তোমার থেকে আমার বংশ কিয়ামত পর্যন্ত জারি হবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আজকে যারা আওলাদের রসুল লেখেন সবাই কিন্তু আওলাদের রসুল না, আওলাদের রসুল লেখে, কিন্তু আওলাদের রসুলকে সবাইকে বলতে পারবেন? হযরতে জয়নাল রদিয়াল্লাহ তাআলা আনহু, ইমাম জয়নাল আবেদিন রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে যারা আসছেন এক কিয়ামত পর্যন্ত রসুলের তারই রসুলের আওলাদ। কথা বুঝছেন? এই জন্য খুতবার মাঝে আহলে বাইতের নাম নেওয়া হয়, প্রত্যেকটা মসজিদে নিবে, প্রত্যেকটা ইমাম সাহেবই নিবে। গুরুত্ব কী, তাৎপর্য কী সেটা অনেকে বলতে চান না। বাইরে আমার, সেজন্য নূহ আলাইহিস সালামের কিস্তির উপরে যারা ছিলেন তারা বেঁচে গেছিলেন, আর নূহ আলাইহিস সালামের কিস্তির তুলনা করেছেন আল্লাহর হাবিব। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আজকে যারা আহলে বাইতকে মহাব্বত করবেন ঠিক আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সেইভাবে বাঁচাই নিয়ে যাবেন। আর যারা আল্লাহর রাস্তায়, দ্বীনের রাস্তায়, কোরআনের জন্যে, ইসলামের জন্যে, দ্বীনের জন্যে যারা মৃত্যুবরণ করে তারা শহীদ, তারা মরে না। যেরকম সুবহানাল্লাহ। আমি একটা আয়াত এখানে তেলাওয়াত করেছি, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, তাদেরকে মিথ্যা বলো না। কারা? যারা ইসলামের জন্যে শাহাদাত বরণ করেছে। বাল আহইয়া, তারা জীবিত। যেরকম সুবহানাল্লাহ। কথাটা বলেছেন কি আল্লাহ? কে বলেছেন? যারা শাহাদত বরণ করে ইসলামের জন্যে, দ্বীনের জন্যে, তারা এদেরকে মৃত বলতে আল্লাহ নিষেধ করেছেন। বাল আহইয়াউ, এবং আল্লাহ বলছেন শুধু মৃত না, তাদেরকে মৃত বলো না, সে দুইটা না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রিজিক দিই। সুবহানাল্লাহ বলেন। বাল আহইয়া, ইনদা রব্বিহিম ইউরজাকুন, আমি আল্লাহ তাদেরকে রিজিক দেই কবরে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আল্লাহ বলছে তাদেরকে রিজিক দেন। আপনি যদি কোন মৃত্যু, তাহলে আল্লাহর কথাটা রাইট নাকি আপনার কথাটা রাইট? আল্লাহর কথা বাল আহইয়াউন ইনদা রব্বিহিম ইউরজাকুন। আল্লাহ বলছেন শুধু বাল আহিয়া, তারা জীবিত তো জীবিত, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবরের ভিতরে রিজিক প্রদান করি, তারা জীবিত, কিয়ামত পর্যন্ত জীবিত। জোরে করেন সুবহানাল্লাহ। সেজন্যই আজকে যারা তারা তো মনে করেন যে সাহাবি বা শহীদ, আল্লাহ বলেছেন মিনান নবিয়িনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদায়ে ওয়া সালিহিন, তোমরা চার ধরনের ব্যক্তির সাথে সম্পর্ক রাখবা। কয় ধরনের? চার ধরনের ব্যক্তির সম্পর্ক রাখবা। মিনান নবিয়িনা, যারা যদি